মাওলানা সাঈদী সহ জামাতের শীর্ষ নেতৃবৃন্দের উপরে যে অবিচার হয়েছে, দুনিয়ার বিচারের ইতিহাসে এরকম অবিচার আমরা কোথাও জানি না। আর আমার চোখের দেখা জিনিসগুলো, যে সাক্ষী তারা নিয়ে আসছে সম্পূর্ণ মিথ্যা, যে ঘটনা তারা সাজিয়েছে সম্পূর্ণ মিথ্যা সাজিয়েছে। আপনি দেখেন, Sukharanjan Bali, he was a prosecution witness, সে ছিল সরকার পক্ষের সাক্ষী। সেই সাক্ষীকে সে বলল যে না, আমার ভাইকে উনি হত্যা করেন নাই। তে ভিডিও ভিডিও রেকর্ড করলো, সে ভিডিওটা আমরা কোর্টে দিলাম। কোর্টে দিয়ে আমরা বললাম আমরা তাকে আমাদের উইটনেস করতে চাই। যেদিন আমাদের উইটনেস করাইলাম, তাদেরকে নিয়ে আসলাম, কোর্টের প্রেসেন্স থেকে তাদেরকে কিডন্যাপ করে নিয়ে গেল। That was enough. এই ঘটনাই তো এনাফ ছিল তাকে ছেড়ে দেওয়ার জন্য। এই সরকার তার উপরে এত অত্যাচার অত্যাচার করেছে, এত অবিচার করেছে, বিচারের ইতিহাসে এর কোনো নজির আমরা খুঁজে পাই না। আমি কিছুক্ষণ আগেই বলেছি যে এই বিচার ওয়ার ক্রাইমসের ট্রায়াল, যদিও এরা কেউ ওয়ার ক্রাইম করেন নাই, কিন্তু নতুন না, অনেক হয়েছে। রুয়ান্ডাতে হয়েছে, ফরমার ইউগোস্লাভিয়াতে হয়েছে, জার্মানিতে হয়েছে, টোকিওতে হয়েছে, কিন্তু এইরকম মিথ্যা সাজানো কেস আমরা দুনিয়ার ইতিহাসে কোনোদিন পাই না।
সুখরঞ্জন বালী তো এখন উনি ভারত থেকে চলে এসেছেন, বাংলাদেশে এসেছেন, তো ওনাকে নিয়ে এই যে অবিচার হয়েছে, যারা এর সাথে জড়িত, সুখরঞ্জন বালীকে উপস্থাপন করে পরবর্তীতে নেওয়ার সুযোগ আছে কিনা?
সে বাংলাদেশে আসছে, এখন আসছে, নেওয়ার সুযোগ আছে বলে আমি মনে করি, কিন্তু এর জন্য একটা রাজনৈতিক পরিবর্তনের প্রয়োজন। সেই পরিবর্তন যদি হয়, এবং পরিবর্তনের ব্যাপারে আমরা আশাবাদী, ইনশাআল্লাহ এটার বিচার করা যাবে।